সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা কত নম্বর ক্লাসটি শুরু করতে যাচ্ছি? 9 নম্বর ক্লাস। আজকের এই 9 নম্বর ক্লাসে দেখি আমরা কোন ব্যাকরণগুলো শিখি। আমরা কিন্তু 1 থেকে 8 পর্যন্ত চর্চা সহকারে ক্লাস করে ফেলেছি। আশা করছি আমরা একটু উন্নতি করেছি এবং আগামীতে আরও উন্নতি করব, ঠিক আছে? তো আজকে 9 নম্বর ক্লাস খুব মনোযোগ সহকারে আমরা চর্চা করব, ব্যাকরণগুলো বুঝবো, ব্যাকরণগুলো বুঝে ব্যাকরণের ব্যবহার বুঝে তারপর আমরা বাক্য তৈরি করার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, তো চলুন আজকের ক্লাসটি আমরা একটু মনোযোগ সহকারে করি। আচ্ছা, তো দেখতেছেন আপনারা বোর্ডে লেখা আছে, এখানে আমি দুটি ব্যাকরণ নিয়েছি, আমি সব কিছু স্টেপে স্টেপে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন দুটি ব্যাকরণগুলো কি আছে, জিও এবং জানায়ও, ঠিক আছে? এই জিওটা যদি বাচ্চিম না থাকে তাহলে ব্যবহার হবে, এই ইজিওটা বাচ্চিম থাকলে ব্যবহার হবে, এই জানায়োটা বাচ্চিম না থাকলে ব্যবহার হবে, এই ই জানায়োটা বাচ্চিম থাকলে ব্যবহার হবে। কি বললাম? যদি বাচ্চিম না থাকে তাহলে জিও ব্যবহার হবে, আর যদি বাচ্চিম থাকে তাহলে ইজিও, যদি বাচ্চিম না থাকে তাহলে জানায়ও, আর যদি বাচ্চিম থাকে তাহলে ইজানায় ব্যবহার হবে। আমরা কখন কার সাথে ব্যবহার করব এগুলা সব আমি বলে দেব। তো আমরা ব্যাকরণগুলা দেখলাম, এখন আমরা দেখব ব্যাকরণের কি অর্থ বহন করে, ঠিক আছে? তো দেখতেছেন আপনারা জিও এবং ইজিও ব্যাকরণটি, মানে প্রথম ব্যাকরণটি নিশ্চিত হতে অর্থে ব্যবহার হয়। মানে কীরকম? ধরেন উদাহরণটা এরকম হইতে পারে, দিপু ভাই আপনি তো korea আছেন তাই না? এই যে আপনি জানেন আমি কোরিয়াতে আছি, তবুও নিশ্চিত হওয়ার জন্য আপনি বলতেছেন দিপু ভাই আপনি তো কোরিয়াতে আছেন তাই না? এইটাই হলো এই ব্যাকরণের অর্থ, ঠিক আছে? ধরেন আপনি আলিমকে ফোন দিলেন, আলিমকে ফোন দিয়ে বলতেছেন এ আপনি তো আলিম তাই না? আপনি জানেন উনি আলিম, এটা আলিমের নাম্বার, তবুও আপনি নিশ্চিত হওয়ার জন্য আলিমরা বলতেছেন এ আপনি তো আলিম তাই না? এইটাই হলো এই ব্যাকরণের অর্থ বহন করে, ঠিক আছে? ওকে, তো পরের ব্যাকরণটি, এই জানায় ব্যাকরণটি জানা বিষয়টা মনে করিয়ে দিতে অর্থে ব্যবহার হয়। জানা বিষয়টা মনে করিয়ে দিতে অর্থে ব্যবহার হয় এই ব্যাকরণটি। তো কি হতে পারে? ধরেন আজকের আবহাওয়াটা অনেক গরম, ঠিক আছে? তো আপনি আমারা বলতেছেন এ দিপু ভাই আজকের আবহাওয়াটা অনেক গরম তাই না? এই যে আপনি জানেন গরম, আমিও জানি গরম, এই বিষয়টারে আবার আপনি আমারে জানাইয়া দিতেছেন এই গরম না আজকে, হ্যাঁ গরম তো। এটাই হলো এই ব্যাকরণের অর্থ, ঠিক আছে? ধরেন এরকম হইতে পারেন যে একটি এটা কলম, এই কলমের কালারটা নীল, আমি বলতেছি আমার একটা কলম আছে, এই কলমের কালারটা ছিল লাল। আপনি বলতেছেন আরে লাল না নীল তো। এই যে নীল তো, এটা কিন্তু আমি জানতাম, তবু আমি ভুলে গেছি। আপনি যখন বলছেন আরে নীল তো, হ নীলই, কিন্তু আমি ভুলে গেছিলাম, আপনি আমার জানাইয়া দিছেন, আমার মনে পড়ছে এই জানা বিষয়টা, ঠিক আছে? আরে আপনার কলমটা তো নীল আমি দেখছি, আরে নীল তো।
ঠিক আছে? এটাই হলো এই ব্যাকরণের অর্থ। বুঝতে পারলাম? আমারও জানা আছে, আপনারও জানা আছে, আমি হঠাৎ করে ভুলে গেছি, আপনি আমারে জানাই দিলেন, ঠিক আছে? এটাই হলো এই ব্যাকরণের অর্থ। তো আমরা অর্থ বুঝলাম, এখন আমরা চলে যাব শব্দার্থতে। দেখি শব্দার্থ কি আছে। প্রত্যেকটা শব্দার্থ খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সুন্দর করে শিখে নেবেন, ঠিক আছে? আমি দুবার করে বলে দিব। তো দেখেন, বিসাদা দামি, বিসাদা দামি, তিগবদা গরম বস্তুর ক্ষেত্রে, তিগবদা গরম, এই ডিমটি অনেক গরম, ঠিক আছে? এইভাবে। তপ্তা গরম আবহাওয়ার ক্ষেত্রে, তপ্তা গরম। পুকচাপাদা জটিল, পুকচাপাদা জটিল। হ্যাংবুক হাদা সুখী, হ্যাংবুক হাদা সুখী। তাকতা খাদা শক্ত, তাকতা খাদা শক্ত। ক্ষুদা বড়, ক্ষুদা বড়। কেকুথাদা পরিষ্কার, কেকুথাদা পরিষ্কার। শিওনাদা শীতল লাগা, শিওনাদা শীতল লাগা। উল্লিদা উঠানু, উল্লিদা ওঠানো। উল্লিদা কাদানু, উল্লিদা কাদানু। এখানে একটু বোঝার চেষ্টা করবেন, এই যে ওকার আর রুশকারের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন সেঙ্গিদা ঘটা, সেঙ্গিদা তৈরি হওয়া। কলদা ঝুলানো, কলদা ঝুলানো। মারিদা শুকানো, মারিদা শুকানো। মালসুম হাসিও, এটা একটু বোঝার চেষ্টা করবেন। যখন আপনাকে কেউ সম্মান অর্থে বলবে যে দয়া করে আপনি বলুন, এটা ফোনের মধ্যে সাধারণত হয়, ঠিক আছে? আপনি কাউকে ফোন করলেন কোরিয়ান, উনি আপনাকে বলবে যে মালসুম হাসিও, তার মানে দয়া করে কিছু বলুন, ঠিক আছে? দয়া করে বলুন, এটার অর্থ হলো এটা। আমরা যারা জানি না সুন্দর করে বুঝে নেব, ঠিক আছে? ওকে, তো এই হলো শব্দার্থ। শব্দার্থ বোঝার পর আমরা এখন চলে যাব ব্যাকরণের ব্যবহারে। দেখি ব্যাকরণের ব্যবহার আমরা কিভাবে করব। ওকে, আমি শব্দার্থ নিলাম বিসাদা মানে দামি, এই শব্দার্থটা নিলাম। আমরা জানি দা বাদ দিতে হয়, দা বাদ দিলে থাকে বিসা, তার সাথে আমরা জিও ব্যাকরণটি ব্যবহার করেছি, যেহেতু এখানে বাচ্চিম নাই, ঠিক আছে? তো দেখেন বাচ্চিম যেহেতু নাই, এখানে একটা জিনিস বলে রাখি, আপনারা যে এই যে নোটটা দেখতেছেন, ভার্ব এবং অ্যাডজেক্টিভের ক্ষেত্রে বাচ্চিম থাকলেও এইভাবে ব্যবহার হবে, বাচ্চিম না থাকলেও এইভাবে ব্যবহার হবে, ঠিক আছে? শুধুমাত্র নাউনের ক্ষেত্রে যদি বাচ্চিম না থাকে তাহলে এই যে এইভাবে ব্যবহার হবে, আর যদি বাচ্চিম থাকে তাহলে এইভাবে ব্যবহার হবে। ক্লিয়ার? এই নোটটা আপনারা মনে রাখবেন, তাহলেই এনাফ। ওকে, তো দেখেন বিসাদা দামি, দা বাদ দিতে হয় বিসা, সাথে আমরা যোগ করলাম জিও, যেহেতু বাচ্চিম নাই, তাহলে কি দাঁড়াইলো? বিসা জিও। দামি তো, তাই না? নিশ্চিত হইতেছেন আপনি, এই কলমটা দামি তো, তাই না? দিপু ভাই, আপনার এই কম্পিউটারটা দামি তো, তাই না? এইভাবে আপনি নিশ্চিত হবেন। ওকে, তারপর দেখেন আল্লিম, আল্লিম যোগ ইজিও, এই আলিমের সাথে যেহেতু বাচ্চি মাছে ম, এই ময়ের জন্য ইজিও হবে, ঠিক আছে? তো দেখেন এটা কি, আলিম একজনের নাম, এটা অবশ্যই নাউন, ঠিক আছে? তো এই জন্য কি হইল, ইজিওটা ব্যবহার হইল। আল্লিম ইজিও, আলিম তো তাই না, এই ব্যক্তিটা আলিম তো তাই না, দিপু ভাই ওই ব্যক্তিটা তো আলিম তাই না। এইভাবে নিশ্চিত হইতে আপনি এই ব্যাকরণটি ব্যবহার করবেন। আচ্ছা, তো আমরা এটা বুঝলাম। এখন চলে যাব পরের স্টেপে। তো দেখেন এখানে লেখা আছে ক্ষুদা। ক্ষুদা মানে বড়, আমরা জানি দা বাদ দিতে হয়, বাদ দিলে থাকে খু, এই খুয়ের সাথে জানায় ব্যবহারটা করলাম আমরা, মানে জানায় ব্যাকরণটি ব্যবহার করলাম। তো জানায় ব্যাকরণটি ব্যবহার করার পরে কি হইল, খোঁজানায়, আরে বড় তো, ঠিক আছে। ধরেন একটা কিছু আপনারা দিল যে এটা তুমি একা উঠাও, আপনি কিভাবে একা উঠাবে, আরে খোঁজা নাই ও হেমনি মতকে উঠলিও, হ্যাঁ মানে বড় তো, ঠিক আছে। মানে ভাইও জানে বড়, আপনিও জানেন বড়, কিন্তু ভাই আপনারা চাপায়া দিছে এটা উঠা একা, আপনি বলতেছেন খোঁজা নাই ও হুঞ্জা মুথে ও, মানে এটা বড় তো, আমি তো একলা পারবো না। এইভাবে আপনি ব্যবহার করবেন। আচ্ছা, পরের স্টেপে হাকসেং। হাকসেং মানে ছাত্র, অবশ্যই জানি এটা আমরা নাউন। তো দেখেন এই ছাত্রের সাথে বাচ্চি মাছি ইয়ং, ঠিক আছে, এই জন্য ই জানায় ব্যবহার হয়েছে, ঠিক আছে। তো ই জানায়ের অর্থ কি, এই যে জানা বিষয়টা মনে করিয়ে দিতে অর্থে ব্যবহার হয় ই জানায়ও, বাচ্চিমের জন্য ই জানায়ও কি দাঁড়ালো, হাকসেং ই জানায়ও, আরে ছাত্র তো, ঠিক আছে। আমি আপনার সাথে ঝগড়া লাগিয়ে গেছি, আমি বলতেছি আরে ওই কারখানাতে কাজ করে, আপনি বলতেছেন আরে ছাত্র তো, ও আচ্ছা আচ্ছা ও তো স্কুলে পড়ে, আমি ভুলে গেছিলাম। তো এই অর্থে আপনি ব্যাকরণটি ব্যবহার করবেন, ঠিক আছে। তো আজকের ক্লাসটি আমরা এই পর্যন্তই রাখছি। আপনারা যারা আমার সাথে এখন পর্যন্ত ক্লাসটি করেছেন এবং বুঝেছেন, আমি আশাবাদী আপনি কালকের ক্লাসটিতে আরও সুন্দর করে বুঝে যাবেন, ঠিক আছে। তো ক্লাসটি শেষ করার আগে আমি কয়েকটা কথা বলে নিচ্ছি। যারা আপনারা কোরিয়ান ভাষাটা শিখতে চাইতেছেন, মনের মতো কাউকে পাচ্ছেন না, যদি মনে হয় যে দিপু ভাই আমার মনের মতো, তাহলে আপনি আমার নক করেন, আমি আপনাকে হেল্প করব, ঠিক আছে। তো আমরা কোরিয়ান ভাষায় কথা বলবো, কেননা কোরিয়ান ভাষা ছাড়া এইখানে আপনার দক্ষতা প্রকাশ করার মতো কিছু নাই। ভাষাই হলো আপনার দক্ষতা, কাজ হলো পরে। যদি ভাষা বুঝেন কাজ পারবেন, ভাষা না বুঝলে কাজ পারবেন না। কাজ সবাই করতে পারে, যারা কথা বলতে পারে না তারা বকাটকা খাইয়া হইলেও মনে করেন ইশারা ইঙ্গিতে বোবার মতো কাজ শিখে নেয়, কিন্তু কথা বলতে পারে না। তো আপনাকে প্রথমে কথা বলতে হবে, তারপর কাজ আপনার এমনিতেই হয়ে যাবে, ঠিক আছে। কথাগুলো যদি ভালো লাগে তাহলে মাথায় রাখেন, যদি ভালো না লাগে তাহলে কান দিয়া বের করে ফেলেন, ঠিক আছে। তো আজকের ক্লাসটি আমরা এখানেই রাখছি। আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।